আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, তোমার কি এমন একটি সময় এসে পড়েছে যখন তুমি নিজেকে একা এবং ভেঙে পড়া মনে করছো? মনে হচ্ছে এখানেই সময় আটকে গেছে, তোমার জীবনের কঠিন পরীক্ষাগুলো আর হয়তো শেষ হবে না, হৃদয়টা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, আর বুক ফাটা কষ্ট নিয়ে আল্লাহকে প্রশ্ন করছো, আল্লাহ কবে আমার অসম্ভব দোয়াটা কবুল হবে? মনে রাখবে, তোমার জীবনে কষ্টের পরীক্ষা আসছে মানে এটা না যে আল্লাহ তোমাকে ভেঙে দিচ্ছেন। আল্লাহ কখনোই কাউকে ভাঙার জন্য পরীক্ষায় ফেলেন না এবং কখনো কাউকে তার সাধ্যের বাইরে বোঝা চাপিয়ে দেন না। বরং এই কঠিন পরীক্ষার মাধ্যমে আমাদের আরও ধৈর্যশীল ও মজবুত করে তোলে। আর তুমি জানো কারা সেই ভাগ্যবান ব্যক্তি যাদের জন্য এই পবিত্র রমজানে মোজেজার দরজা খুলে যায় এবং তোমার অসম্ভব জিনিসটাও তোমার ভাগ্যের অংশ বানিয়ে দেয়? তাহলে শোনো, রমজানের পবিত্র মাসে যদি এই দুটি লক্ষণ বা নিশানি দেখতে পাও, তাহলে বুঝে নেবে আল্লাহ তোমার দোয়ায় কুনের মোহর লাগিয়ে দিয়েছেন। দ্রুত তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে ইনশাআল্লাহ। প্রথম নিশানি হল আন্তরিক কান্না ও বিনয়। গভীর রাতে যখন সবাই ঘুমিয়ে থাকে এবং তুমি জায়নামাজে বসে হাত তুলে দোয়া করতে থাকো এবং তোমার অশ্রু ঝরতে থাকে, তাহলে বুঝে নিও এই পবিত্র রমজানে তোমার দোয়া কবুল হতে চলেছে। কারণ আল্লাহর দরবারে দোয়ার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হল আন্তরিক কান্না ও বিনয়। এটি এমন একটি অবস্থা যেখানে অন্তর আল্লাহর সামনে পুরোপুরি নত হয়ে যায়, নিজেকে একেবারে অসহায় মনে হয়, আর দুনিয়ার সব আশা ভরসা ছেড়ে কেবল আল্লাহর দয়ার উপর নির্ভর করা হয়। আল্লাহর ভালোবাসা অর্জনের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয় ও বিনয়ের সঙ্গে কাঁদে সে জান্নাতে প্রবেশ করবে। যখন কেউ আল্লাহর কাছে কান্নাকাটি করে তখন তার দোয়া কবুলের সম্ভাবনা বেড়ে যায়। হাদিসে এসেছে, আল্লাহ এমন হৃদয়কে ভালোবাসেন যা বিনম্র ও ভেঙে যাওয়া হৃদয়ের মতো। যদি কেউ নিজের গুনাহের জন্য সত্যিকারের অনুতপ্ত হয়ে কাঁদে, তবে আল্লাহ তার সব পাপ ক্ষমা করে দিতে পারেন। আল্লাহ বলেছেন, তোমরা আমার কাছে তওবা করো, আমি তোমাদের ক্ষমা করব। সূরা জুমার তিপ্পান্ন। দোয়ার সময় কান্না করলে মন নরম হয়, আত্মা পবিত্র হয় এবং হৃদয়ের কঠোরতা দূর হয়। এই হৃদয়ে খাঁটি ঈমান জাগিয়ে তোলে এবং আল্লাহর প্রতি গভীর ভালোবাসা সৃষ্টি হয়। রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ সবচেয়ে বেশি দোয়া কবুল করেন। এই সময় তোমার অনুভূতি প্রকাশ করো এবং আল্লাহর সামনে কেঁদে ফেলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক দোয়ার সময় কাঁদতেন এবং আল্লাহর কাছে বিনীতভাবে বলতেন, হে আল্লাহ, যদি তুমি আমাকে ক্ষমা না করো তাহলে কে করবে? এ ধরনের দোয়া করো, হৃদয় নরম হয়ে যাবে আর তোমার অসম্ভব দোয়াটাও কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। দ্বিতীয় লক্ষণ হল এই পবিত্র রমজানে সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকা। রমজানে সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকা এক ধরনের আত্মাশুদ্ধির লক্ষণ। এটি মানুষের ইবাদতে মনোযোগী হওয়া, সময়ের সঠিক ব্যবহার করা এবং গীবত, অশ্লীলতা ও অনর্থক বিষয় থেকে বাঁচতে থাকার প্রতিফলন। এই পবিত্র মাসে সোশ্যাল মিডিয়া থেকে দূরে আছো মানে বুঝে নাও আল্লাহ কত বড় সাফল্যের দিকে তোমাকে নিয়ে যাচ্ছে। অনলাইনের বদলে তুমি বেশি বেশি করে quran তেলাওয়াত করছো, আল্লাহর প্রিয় বান্দা হবার জন্য বেশি বেশি করে দোয়া চাইছো, অপ্রয়োজনীয় সময় নষ্ট না করে ইবাদতে মনোযোগ দেওয়ার চেষ্টা করছো। সুতরাং যদি আপনার হৃদয়ে এই পরিবর্তন অনুভূতি হয় তবে এটি আল্লাহর রহমতের আলামত হতে পারে। দোয়া চালিয়ে যান, আল্লাহর উপর ভরসা রাখুন, ইনশাআল্লাহ তিনি উত্তম কিছু দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন বান্দা আল্লাহর কাছে দোয়া করে তখন তিনটি অবস্থার একটিতে তা কবুল হয়। হয় সাথে সাথেই কবুল হয়, না হয় কিছুটা বিলম্বে উত্তম কিছু দিয়ে পরিবর্তন করা হয়, অথবা সেই দোয়ার বদলে কোনো বিপদ দূর করে দেওয়া হয়। মুসলিম হাদিস। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইসলামের প্রতি আহ্বানের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।